আসসালামু আলাইকুম প্রিয়, চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হলুদের কালেকশন থাকবে দুশো পঞ্চাশ টাকাতে হলুদের শাড়ি শুরু। তো একটা হলুদের ব্রাইটিস ভিডিও থাকবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের হলুদের মনের মতো কালেকশন নিতে পারবেন। একেবারে কমের থেকে বেশি পর্যন্ত হলুদের শাড়ি ভিডিও আছে আজকের এই ভিডিওতে। মাত্র প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা। দেখেন হলুদের একবার আপডেট কালেকশন, কেউ যদি একের অধিক চান তাও দেওয়া যাবে দুশো পঞ্চাশ টাকা। আপনার অর্ডার নিতে পারবো, যারা একশো বিশ দুশো বিশ চান তাও দেওয়া যাবে, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মনের মতন, একের আপডেট কালার কম্বিনেশনগুলো দেখছেন, হলুদের একের লেটেস্ট কালেকশন। যে যত পিস চান নিয়ে নেবেন ঝটপট, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকা হলুদ শাড়ির আপডেট ভার্সন। কালারগুলো কি লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে। দুশো পঞ্চাশ টাকা। দেখেন দুশো পঞ্চাশ টাকা। আজকে একটা সেরা ভিডিও থাকবে হলুদের একটা বাংলাদেশ কাঁপানো সেরা ভিডিও, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আরেকটা তিনশো পঞ্চাশ টাকার, এটা তিনশো পঞ্চাশ টাকা, মাসি বুটি পাটটা মাল্টি কালার মিনাকারি কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হলুদের একবার আপডেট ভার্সন তিনশো পঞ্চাশ টাকা। ইয়েলো কালার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি মনের মতন, প্রতিটা শাড়ি মনের মতন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে নিতে চান চলে আসেন সিমায়া শাড়িতে, যে নিতে চান চলে আসেন সিমায়া শাড়িতে। ঢাকা গাউসিয়া Nur mansion নিচতলায় চার বেবে সিমায়া শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হলুদের একবারে ব্যারিস কালেকশন দিব আজকে আপনাদেরকে। পাঁচশো টাকা হলুদের পাঁচশো টাকা কাতান শাড়ি, মাত্র পাঁচশো টাকা। হলুদের কাতান শাড়ি অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আপডেট একবারে লেটেস্ট কালেকশন। দেখেন সব ধরনের সবুজ পাই, লাল পাই, সব ধরনের পাই আছে, অনলি পাঁচশো টাকা। তো পুরো ভিডিও থাকবে হলুদের, একেবারে হলুদের ভিডিও থাকবে। এই যে মাত্র পাঁচশো টাকা। ঝটপট চলে আসেন সিমায়া শাড়িতে। দেখেন আপডেট কালেকশন, একবারে সেরা সেরা কালেকশন নিয়েছে আপনার জন্য, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা হলুদের লেটেস্ট কালেকশন। এটার প্রাইসটা পাঁচশো টাকা। এখন দেবো হলুদের আরেকটা ডিজাইন, এটা হলো স্ক্রিন প্রিন্টের ভিতরে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। দেখেন এটা হলুদের জন্য একবার এটা ভাইরাল কালেকশন, অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। জামদানি প্রিন্ট করা, অনলি পাঁচশো টাকা। এটা হলো সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। দুই নাম্বার, হ্যাঁ এটা হলো আটশো টাকা। আটশো টাকা অনেকগুলো কালেকশন থাকবে, আটশো টাকা কালেকশন থাকতে থাকেন আপনারা, যে অনেক আটশো টাকা কালেকশন থাকবে। এটা আটশো টাকা, আটশো টাকা হলুদের অনেক কালেকশন থাকবে। এগুলো তাঁতের ভিতরে টেম্পেল পাইর, মণিপুরি পাইর, অনলি আটশো টাকা। এটা হলুদের লাল পাইর আটশো টাকা। এটা হলুদের সবুজ পাড়, প্রত্যেকটা পাড় সুন্দর, সবুজ পাড়ের ডিজাইনটা আলাদা। এটা হচ্ছে ম্যাচিং, একেবারে লেটেস্ট কালেকশন, এটা ম্যাচিং, অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। তাই এখন দেবো হলুদের কাতান শাড়ি, হলুদের সব সিল্ক কাতান শাড়ি এক হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র এক হাজার টাকা। কেউ মিস করবেন না ভিডিওটা, কেউ মিস করবেন না, সবাই ভিডিওটা দেখে শাড়িগুলো অর্ডার করে ফেলেন। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় দেখেন আপডেট কালেকশন, মাত্র এক হাজার টাকায় হলুদের পিওর কাতান শাড়ি, এর প্রাইসটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।